এই কবুতরের মানে আরও কিছু চেনার মতো আরও কিছু চিহ্ন রয়েছে যে যার কবুতর এটা তাই বলতে পারবে। আমি ওগুলো হাইড করে রাখলাম এই জন্য যে প্রকৃত মালিককে খুঁজে বের করার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা বেশ কিছুদিন ধরে হয়তো ভাবছেন যে আমার চ্যানেলে কেন নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে না, কেন ভিডিও দিচ্ছি না, বা অনেকে ফোন দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, কোনো রিপ্লাই পাচ্ছেন না, ফোনও ঢুকছে না। আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হয়েছিল যে গত শুক্রবারে আমার ফোনটি হারিয়ে গিয়েছিল। তো হারিয়ে যাওয়ার ফলে চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে চ্যানেলটি উদ্ধার হয়েছে এবং আপনাদের মাঝে আবারও ভিডিও দিতে পারছি, আলহামদুলিল্লাহ। আর এই কারণে আপনারা ফোন দিয়েছেন, হয়তো ফোন ঢুকেনি, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন, মেসেজ আসেনি, হোয়াটসঅ্যাপে কলও আসেনি। তো যাই হোক, হোয়াটসঅ্যাপটা আবার উদ্ধার করার জন্য কাজ চলছে, আশা করি ওটা হয়ে যাবে। আর এখন পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ এখনও চালু করিনি, ফোন নিতে হবে, দু একদিনের মধ্যে ফোনটা নিয়ে নিব। ভাবছিলাম কোরবানি ঈদের কিছুদিন আগে একটা ভালো দেখে ফোন নিব। তো হঠাৎ করে যেহেতু দুর্ঘটনা ঘটে গেল, এখন ফোনটা নিতেই হবে। চেষ্টা করছি নেওয়ার জন্য, দু একদিনের মধ্যে হয়ে যাবে। আপনারা ইনশাল্লাহ আবারও হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাকে পাবেন, মেসেজ দিয়েও পাবেন। আর এই মুহূর্তে ওই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন। ফোনটা সিমটা আমি আবার ইয়ে উঠাইছি, সিমে ফোন দিলে আপনারা আমাকে পাবেন, তো হতাশার কোনো কারণ নেই। আর এই যে আমার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা রেসার কবুতর। এটা নর না মাদে সেটা আমি বলবো বলবো না, আপনারা চোখটা দেখুন, এই যে চোখ, হ্যাঁ, আর রংটা দেখুন, একদম র ব্লাড লাইনের কবুতরের যে রংটা <laughs> যেটা হয় একদম সেটাই। তো যেগুলো দিয়ে বিদেশে রেস করা হয় একদম সেই ব্লাড লাইনের কবুতর। এটা খুব ভালো একটা ব্লাড লাইনের কবুতর আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চোখ, আমি আরেকবার দেখাই। তো এটা নর না মাদে সেটা আমি বলছি না। আর এই কবুতরের কিছু বৈশিষ্ট্য আছে এই কবুতরকে স্বতন্ত্র করে চেনার জন্য। তো আমি নর বা মাদি কেন বলছি না, বিষয় হচ্ছে এই কবুতরটা আমার বাসায় এসেছে, এখন আমার কবুতরটা আমার বাসাতেই আছে কয়েকদিন ধরে। তো যার কবুতর আমাকে প্রমাণ দিয়ে নেওয়ার জন্যই আমি নর কি মাদি সেটা বললাম না বললাম না আমি। আর এই কবুতরের মানে আরও কিছু চেনার মতো আরও কিছু চিহ্ন রয়েছে যে যার কবুতর এটা তাই বলতে পারবে। আমি ওগুলো হাইড করে রাখলাম এই জন্য যে প্রকৃত মালিককে খুঁজে বের করার জন্য। তো আশা করছি প্রকৃত মালিক খুঁজে বের হবে। আর প্রকৃত মালিকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, কবুতরটা আমার খুবই ভালো লেগেছে। আমি রেসার কবুতর আসলে পালি না, আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আল্লাহ দিলে আমার কবুতরের খামার কোকা কবুতরের দিক থেকে এবং গিরিবাজের কবুতরের দিক থেকে মোটামুটি ছোটোখাটো বলা যায়। তো যাই হোক, আর রেসার কবুতর আমার খামারে নাই, শুধুমাত্র কোকা সব ভেরিয়েন্ট আছে, আর হচ্ছে গিরিবাজ কবুতর আছে। মেনলি রাজশাহী লোকাল গিরিবাজ নিয়ে আমি কাজ করি, আমার বাসা রাজশাহীতে, আমি লোকাল গিরিবাজ নিয়ে কাজ করি। তো এই কবুতরটা দেখার পরে, রেসার কবুতরটা দেখার পরে আমার আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমার শখ হচ্ছে, আমার ইচ্ছা হচ্ছে যে এই ধরনের রেসার কবুতর আমি পালবো। তো এই কবুতরটার যে প্রকৃত মালিক, এই মালিকটা যদি বের হয় তার কাছে আমার এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট থাকবে, এই কবুতরটা উনি যেই কয় টাকা দিয়ে কিনেছে আমাকে বললে ওনাকে আমি সেই কয় টাকাটা দিয়ে এটা আমি কিনে নেব। প্রয়োজনে যদি কিছু বেশি দিতে হয় সমস্যা নাই, এটা আমাকে দিলে আমি খুশি হব। হ্যাঁ, আর পরবর্তীতে কি হচ্ছে, মালিক খুঁজে পাচ্ছে কি না, তারপরে কি করা যায় সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি জানাবো। আর এটা আমার কাছে একটা কোটি টাকার রেসার কবুতরের সমতুল্য আমার কাছে মনে হচ্ছে। চোখ দেখে, এর সব কিছু রং দেখে, গেট আপ দেখে। আমি লেস্টেজ আপনাকে ব্যালেন্স করে এই মুহূর্তে দেখাচ্ছি না, শুধুমাত্র পাখাটা একটু মেল করলাম। কারণ হচ্ছে এখানে বললাম আমি যে কবুতরের কিছু চিহ্ন রয়েছে, কবুতরকে আলাদা করে চেনার জন্য সেগুলো প্রকাশ হয়ে যাবে, এজন্য কবুতরটাকে খুব ভালোভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। তো আশা করছি এর প্রকৃত মালিক পাবো আর আমার স্বপ্নটা পূরণ হবে, আমি এটাকে কিনতে পারবো তার প্রকৃত মালিকের কাছ থেকে। তো প্রিয় দর্শক, কবুতরের প্রসঙ্গ এখানেই শেষ হচ্ছে। আর আমার চ্যানেলের ভিডিও ইনশাল্লাহ নিয়মিত আপলোড হবে, আপনারা দেখতে থাকবেন। যেভাবে পাশে ছিলেন সেভাবে পাশে থাকবেন। আরও বেশি বেশি করে আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন, দেখতে থাকবেন, যেন আমি আরও বেশি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি, উৎসাহ জাগে। আর দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর দোয়া করবেন এই জন্য একটা সুস্থ সমাধান হয় এর।